এই যেন এক চাঁদের হাট, কি দেখে তো তাই মনে হচ্ছে, তাই না? দেখো সকলে কি সুন্দর একই রকম সাজে একই রকম শাড়ি পরে একসাথে রয়েছে। এটা হচ্ছে আমাদের বাঙালিদের বিয়ের সাজ, যা কখনো পাল্টায় না, সবসময় একই রকমের থাকে, যেটাকে আমরা আমাদের ঐতিহ্যবাহী সাজ বলি। আর এই দিনটা ছিল সাতাশে নভেম্বর, সেই বিখ্যাত বিয়ের দিন, যেদিন আবারও সেই লক্ষ্মী পুজোর মতন বিয়ে ছিল ঘরে ঘরে। রাস্তায় বেরিয়ে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখছি বিয়ে বাড়ি। যথারীতি আমাদের স্টুডিওতেও সেদিন ছিল প্রায় পনেরোটা ব্রাইড, কিন্তু সৌভাগ্যবশত তিনটে ব্রাইড ক্যান্সেল হয়ে গেছিলো, তাই আমাদের সেদিন সাজাতে হয়েছিল বারো জন ব্রাইডকে একসঙ্গে। জেনারেলি আমরা দশজন ব্রাইডের বুকিং নিই স্টুডিওতে একসাথে, কিন্তু কি করব বলো, সবাই লাস্টে এত রিকোয়েস্ট করে যে আমরা বাধ্য হই তারপরে বুকিংস নিতে। এই করে করে এই দিন আমাদের পনেরোটা ব্রাইডের বুকিং হয়ে গেছিলো, কিন্তু লাস্ট মোমেন্টে তিনটে ব্রাইড ক্যান্সেল হওয়ায় আমরা বারো জন ব্রাইডকে একসঙ্গে সাজিয়েছিলাম। বারো জন ব্রাইডকে শাড়ি পরানোর পরে যেন মনে হচ্ছিল স্টুডিওতে চাঁদের হাট বসেছে। সকলে লাল রঙের বেনারসি শাড়ি, এত ভালো লাগছিল সকলকে দেখতে, সকলেই ভীষণ সুন্দর, আর সাজানোর পর তো প্রত্যেককে অসাধারণ সুন্দর লাগছিল। না, সে কথা আমি বলবো না, সে কথা তোমরা আমায় বলবে যে সবাইকে কেমন লাগছিল। যদিও তোমরা এর আগের ভিডিওতে সকলের সাজ দেখে অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের সবাইকে অনেক অনেক thank you. প্রত্যেকটা ব্রাইড তাদের ড্রিম ডেতে অনেক আশা নিয়ে আমাদের কাছে সাজতে আসে, আর আমরাও চেষ্টা করি আমাদের সাধ্য মতো যেন তাদের এই আশাকে ফুলফিল করতে পারি, আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তাদের যেন সাজাতে পারি। সবসময় চেষ্টা থাকে যেন প্রত্যেকটা ব্রাইডকে আমরা স্যাটিসফাইড করতে পারি, আর যতক্ষণ না আমার নিজস্ব স্যাটিসফ্যাকশন আসে তাদেরকে সাজিয়ে, আমি কিন্তু কাউকে ছাড়ি না। হতে পারে আমাদের একসঙ্গে দশজন বারো জন ব্রাইড একই সাথে স্টুডিওতে সাজে, কিন্তু আমাদের লক্ষ্য থাকে সকলকে একই রকমের সুন্দর করে সাজিয়ে তোলা। বারো জন ব্রাইডই নিজের নিজের মতন করে সুন্দর করে সেজে উঠেছিল। প্রত্যেককে এত সুন্দর লাগছিল যে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। যাই হোক, তোমরাই সেটা বলবে যে সব থেকে তোমাদের কার সাজ ভালো লাগছিল। যদিও একই রকমের সাজ, লাল শাড়ি, সোনার গয়না, মাথায় মুকুট, কপালে কলকা, এটাই তো আমাদের ঐতিহ্যবাহী সাজ। আর সাজটা একই রকম জন্য প্রায় সকলকেই একই রকম লাগছিল। আমি তো প্রায় শেষের দিকে কাউকে চিনতে পারছিলাম না, সবাইকে একসাথে গুলিয়ে ফেলছিলাম, সবাইকে যে একরকম লাগছিল দেখতে। যাই হোক, এই হচ্ছে আমাদের ব্রাইডদের ফাইনাল লুক। এবার তোমরাই দেখে নাও সবাইকে কেমন লাগছে। আর হ্যাঁ, তোমরা সবাই জিজ্ঞেস করেছিলে আমরা এতজন ব্রাইডকে একসঙ্গে কিভাবে সাজাই, তো তোমরা দেখতেই পেলে আমরা কিভাবে কাজ করি। আমরা একটা টিম হয়ে কাজ করি, আর আমার যারা টিম মেম্বার তারা প্রত্যেকে আমার স্টুডেন্ট। খুব দক্ষতার সাথে, নিপুণতার সাথে তারা বহু বছর ধরে আমাকে অ্যাসিস্ট করছে। আমরা একটা টিম হয়ে একত্রে কাজ করি, আর তার জন্যই আমরা একদিনে একসাথে এতগুলো ব্রাইডকে প্রত্যেককে খুব সুন্দরভাবে নিপুণতার সাথে সাজিয়ে উঠতে পারি। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই জানিও। তোমাদের সবার সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।